hania aamir কিংবা ইয়ুমনা জাদিদের মতো পাকিস্তানি অভিনেত্রীরা ইসরায়েলের পক্ষে। শুনতে খুবই কষ্ট লাগছে, তাই না? তবে এটাই সত্য। যাদেরকে আমরা এত মন প্রাণ দিয়ে ভালোবেসেছি, যারা আমাদের ফ্যান ফলোয়ারের তালিকায় শুরুর দিকে জায়গা করে নিয়েছিল, তাদের মনুষ্যত্ব কোথায় গিয়ে দাঁড়িয়েছে? মুসলিম হওয়ার পরেও মুসলিমদের পাশে নেই তারা। কিসের স্বার্থে দল পাল্টেছে তারা, জানেন কি সেই খবর? এবং কে কে আছে এই তালিকায়? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। hania aamir, তার সৌন্দর্য কিংবা তার ড্রামাগুলো নিয়ে প্রশংসায় ভাসে বাঙালি জাতি। কেউ কেউ তো তার পাগলা ফ্যান। বাংলাদেশি অনেক তরুণী তার প্রমোটেড পাকিস্তানি ড্রেসের জন্য উন্মাদ। এখন তারাই এই hania আমিরকে ধিক্কার জানাচ্ছেন। ইনস্টাগ্রাম থেকে লাখ লাখ বাংলাদেশি আনফলো করছে এই hania আমিরকে, শুধুমাত্র তার নিশ্চুপ থাকার কারণে। ইয়ুমনা জাইদি, প্যার কে সাদকে কিংবা তেরে বিন নামক জনপ্রিয় পাকিস্তানি ড্রামাগুলোর মাধ্যমে পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশেও বেশ জনপ্রিয়তা পায় এই অভিনেত্রী। রূপে গুণে কোনো কমতি নেই তার। তবে বিশ্বের মুসলিমদের এমন খারাপ পরিস্থিতিতে একেবারে নিশ্চুপ এই অভিনেত্রীও। তাই তো তাকেও বয়কটের ডাক দিয়েছে মুসলিম বাঙালি। রামসা খান, পাকিস্তানি এই জনপ্রিয় অভিনেত্রীও কিন্তু কম জনপ্রিয় না বাংলাদেশে। অনেক বাংলাদেশি আছে তার জন্য একেবারে উন্মাদ, অথচ মুসলিমদের দুঃসময়ে সেও নিশ্চুপ। তো তারপর সর্বশেষ আসা যাক বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী দানানীরের কাছে। বর্তমানে তার সবচেয়ে জনপ্রিয় ড্রামা মিমসে মহব্বত। এই ড্রামাতে বাংলাদেশের তরুণ তরুণীরা মন প্রাণ দিয়ে ভালোবাসা দিয়েছে। তবে যখনই জানতে পেরেছে এই নায়িকাও মুসলিমদের পক্ষে একটা কথাও বলেনি, তখনই তাকেও আনফলো করতে বাধ্য হচ্ছে বাঙালি মুসলিম জাতি। তো ভিউয়ার্স, এই সমস্ত পাকিস্তানি অভিনেত্রীদেরকে নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।